সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ রহমতুল্লাহ বরকাতু। আমি মোহাম্মদ মিশুক মিশুক ফ্রম দেশ প্রেম টিভি photography অ্যান্ড ভিডিওগ্রাফির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং দেশপ্রেম টিভি চ্যানেল পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে আন্তরিক ভালোবাসা। আজকে আমাদের ভিডিওর মেন রিজন হচ্ছে যে আমরা যেই সার্ভিসগুলো আপনাদেরকে প্রোভাইড করে থাকি তার মধ্যে অন্যতম সার্ভিস হচ্ছে ভিডিওগ্রাফি অ্যান্ড photography, প্লাস হচ্ছে উইথ ভিডিও এডিটিং, প্লাস হচ্ছে <coughs> ফটো এডিটিং সহ আমরা বিভিন্ন IT related সার্ভিসগুলো আমি আপনাদেরকে প্রোভাইড করে থাকি। IT service রয়েছে, তার মধ্যে অন্যতম সার্ভিস হচ্ছে আপনারা ইন্টারনেট এবং জি সংযোগ প্রদান করে থাকি। সহকারে আপনাদের সকল সার্ভিস আমরা প্রোভাইড করব। ইভেন যাদের আমাদের সার্ভিসগুলো প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদের পেজের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর স্ক্রল দেওয়ার নম্বরে অবশ্যই আপনার যে কোনো নম্বরের প্রয়োজনে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care.